Good morning, welcome back to a new mini vlog. Good morning from Lachung. চায়ের কাপ হাতে নিয়ে গুড মর্নিং তো বলতেই হয়। রেডি হয়ে গেছি, লাগেজ প্যাক করে আমরা রিসেপশনে রেখে দিয়েছি। ব্রেকফাস্ট করে বেরোবো zeropoint আর ইয়ুমথাংয়ের জন্য। এই দুটো হলে আমাদের North sikkim ঘোরা কমপ্লিট। তারপর ব্যাক টু gangtok. চোখ খুলতেই যে দৃশ্যটা চোখে পড়েছে সেটা তোমাদেরকে দেখিয়েছি। আমি জাস্ট মেসমারাইজ হয়ে গেছি। রাত্রিবেলা শোয়ার সময় মনে হচ্ছিল কি করলাম, কি হলো, এখানে আসলাম, খাবারটা ঠিক হলো না। বাট সব কিছুর ঊর্ধ্বে যে সিনিক বিউটি দেখার জন্য এখানে এসছি সেটা মন ভরিয়ে দিয়েছে। জাস্ট খাটের পিছনেই আমাদের যে জানলাটা ছিল ওটার পর্দাটা সরিয়েছি আর ওই দৃশ্যটা চোখে পড়েছে। আশা করি যতটুকু তোমাদেরকে দেখিয়েছি তোমাদেরও ভালো লাগবে। আমরা পৌঁছে গেছি zeropoint. এই যে ব্যাকগ্রাউন্ডটা, নেমে আমাদের খিদে পেয়ে গেছে। খেয়েছি এক বাটি ম্যাগি, তারপর একটা আর্মি ক্যাম্পে
এক বাটির মধ্যে আর একটা কটরির মধ্যে ডিফারেন্স আছে।
কটরি না কাটরি,
সেইটুকু কটরিতে ম্যাগি।
তাই জন্য আমাদের খিদে পেয়ে গেছে। একটা আর্মি ক্যাম্পে দাঁড় করিয়েছিল ফর ফাইভ টেন মিনিটস।
ওখানে চা আর মেন্দু বড়া ছিল, গরম গরম খুব টেস্টি, ওটা খেয়েছি, তাতেও পেট ভরেনি। আবার এখানে এসে ছোলা খাওয়া হচ্ছে, তারপরে যা হবে ফটোশুট হবে। ফার্স্টে চানা, দেন মোমো, দেন এখন ম্যাগি খাওয়ার জন্য আমরা ওয়েট করছি।
এরকম মাইনাস টেম্পারেচারে ধোঁয়া ওঠা গরম ম্যাগি হাতে ধরতেই হাতটা যেন একটু রেহাই পেল ঠান্ডা থেকে। ধোঁয়া তোমরা দেখতে পাচ্ছ কীরকম উঠছে, কিন্তু সেরকম তাড়াতাড়ি ম্যাগিটা ঠান্ডাও হয়ে যাচ্ছে।
এরকম ব্যাকগ্রাউন্ডে এরকম টেম্পারেচারে দাঁড়িয়ে মোমো ম্যাগি খাওয়ার মজাটা আহা! আর অনেক দিন পর এরকম একটা জায়গায় দাঁড়িয়ে ম্যাগি খাচ্ছি। North sikkim আসা সাকসেসফুল।
zeropoint এও আমাদের তিনজনের খুব একটা শারীরিক প্রবলেম হয়নি। চারিপাশটা বেশ ভালো করেই ঘুরেছি, এনজয় করেছি। তবে বেশ কিছু মানুষের অসুস্থতা চোখে পড়েছিল, বেশ কিছু জনের অক্সিজেনেরও প্রয়োজন পড়েছিল। এরপর আমরা চলে আসলাম yumthung ভ্যালি। yumthung ভ্যালি বলতেই মনে পড়ে colours, flowers and beauty of nature. আমরা গেছিলাম মিডল অফ April, এই সময় সবে ফুল ফুটতে শুরু করে, তাই জন্য ক্যামেরা বন্দি করতে খুব একটা আমি পারিনি, কারণ একদম গ্রাউন্ড লেভেলে সবে ফুটতে শুরু করেছে। কিন্তু কালার্স যা খালি চোখে উপভোগ করেছি সেটা কিভাবে আমি তোমাদের বর্ণনা করব জানি না। এরপরে হোটেল ফিরে এসে লাঞ্চ কমপ্লিট করে রওনা দিয়ে দিলাম gangtok এর উদ্দেশ্যে। ফেরার পথে আমরা সবাই ভাবছিলাম ফিরতে হয়তো আট ন ঘন্টা সময় লাগবে, কারণ আমরা সবাই জানি যে নর্মাল North sikkim কানেক্ট যে মানগাঁওয়ের রাস্তাটা ওটা বন্ধ ছিল। আমরা যেদিন ফিরি তার আগের দিন ট্যুরিস্টদের lachung থেকে gangtok ফিরতে সময় লেগেছিল বারো ঘন্টারও ওপর। তবে জানি না, আবারও বলছি, জগন্নাথ সবসময় সাথে আছে। লাকিলি আমরা উইদাউট জ্যাম ট্রাফিক মানগাঁওয়ের রাস্তা ধরে gangtok ফিরেছি। বৃষ্টি এনজয় করতে করতে মাঝে ব্রেক নিয়ে চা খেয়ে সন্ধ্যে সাতটার মধ্যে আমরা gangtok বাজরা স্ট্যান্ড পৌঁছে গেছিলাম। আর বাজরা স্ট্যান্ড থেকে আমাদের এমজি মার্গ পৌঁছাতে টাইম লেগেছিল হার্ডলি টেন মিনিটস।